এসো, আমাদের দেশে তোমরা এসেছো, আমরা খুবই খুশি।
এইটা কোন দেশ?
এইটা সজীব দেশ। এ দেশে বাচ্চাদের জোর করে খাওয়ানো হয় না, রোজ একই খাবার দেওয়াও হয় না, কারণ কেউই একই খাবার রোজ খেতে পছন্দ করে না। বাচ্চাদেরও নানা রকম পুষ্টিকর খাবার দিতে হয়।
তাদের কি মাছ, মাংস আর ডিমও খাইতে দেন?
অবশ্যই, আমরা বিশেষ যত্ন দিয়ে এগুলো তাদের খাওয়াই, যাতে তারা বুদ্ধিমান হয় ও তাদের শরীরও ভালো থাকে। এটা হলো সজীব নিয়ম।
সজীব নিয়ম? এইটা আবার কেমন নিয়ম?
ভালো ও নানা রকম খাবার বাচ্চাদের সুন্দর স্বাস্থ্য এবং সুন্দর মনের জন্য খুবই জরুরি। সকল সুস্থ বাচ্চাকেই এই সজীব নিয়মে খেতে হবে।
বাচ্চারা যদি ভালো আর নানান রকম খাবার না খায় তাহলে কি হইব?
তাহলে বাচ্চারা দুর্বল আর অপুষ্টিতে ভুগবে। তাদের জীবাণুর বিরুদ্ধে যুদ্ধ করার শক্তি থাকবে না। তারা খুব দ্রুত অসুস্থ হবে। তাদেরকে তুমি পাবে আজব দেশে। যে সকল বাচ্চারা আজব দেশের নিয়মে খাবার খায়, তারা দুর্বল এবং অসুখী মানুষে পরিণত হয়, আর তাদের বুদ্ধিও কম থাকে।